মোড়ল মশাই, ও মোড়ল মশাই, মোড়ল মশাই,
আরে কি হয়েছে এটা কি, এত চিল্লাচ্ছ কেন?
মোড়ল মশাই, কাল রাতে আমার ঘর থেকে সব চুরি হয়ে গেছে।
আরে সর্বনাশ, চুরি হয়ে গেছে কেন? তুমি ঘরে তালা দাওনি?
হ্যাঁ, তালা দিয়েছিলাম তো। যে ঘরে এরকম সুন্দরী একটা রমণী থাকে সে ঘরে তালা কেন, লোহার দরজা পর্যন্ত কেটে ফেলবে মোড়ল মশাই।
তা তো ঠিকই, তা চোরে কি চুরি করলো শুনি?
মোড়ল মশাই, আমার বর পঁচিশ বছর ধরে বিদেশে থাকে, আমার একটু একটু করে জমানো এই যৌবন কাল সারা রাত ধরে চোরে চুরি করেছে।
আরে চোরে তো ঠিক ঠিক ঠিকই করেছে। তোমার মতন একটা সুন্দরী রমণীর ঘরে ঢুকে সে তোমাকে চুরি করা বাদ দিয়ে কি জিনিস চুরি করবে?
সাতান মোড়ল মশাই কোথাকার, আপনার কোনো বিচার করতে হবে না, আমি পুলিশে যাচ্ছি।
কি করতে যে মোড়ল হলাম, শালা মোড়ল না হয়ে চোর হলেই ভালো হতো।